সিপাহীজলা জেলা পরিষদে পাঁচ নং আসনে BJP মনোনীত প্রার্থী সুমিত্রা দাসের সমর্থনে BJP door to ডোর জনসম্পর্ক অভিযান ও মিছিল অনুষ্ঠিত হয় মঙ্গলবার সকাল আটটা থেকে সকাল দশটা তিরিশ পর্যন্ত। জানা যায়, আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদের পাঁচ নং আসনে মনোনীত প্রার্থী সুমিত্রা দাস আজ অর্থাৎ মঙ্গলবার সকাল আটটা থেকে সুমিত্রা দাসের সমর্থনে বিশালগড় চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত ওয়ার্ডে ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান ও মিছিল অনুষ্ঠিত হয়। এই দিনের এই ডোর টু ডোর জনসম্পর্ক ও অভিযানে উপস্থিত ছিলেন গোলাঘাটি BJP মণ্ডলের সহসভাপতি নারায়ণ দেবনাথ, উপস্থিত ছিলেন চন্দ্রনগর এলাকার BJP মহিলা মোর্চার নেতৃত্ব এবং যুব মোর্চার নেতৃত্বরা। আগামী আটই আগস্ট সিপাহীজলা জেলা পরিষদ নির্বাচনে পাঁচ নং আসনে BJP মনোনীত প্রার্থী সুমিত্রা দাসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনের এই মিছিল ও ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান করা হয়। এদিনের এই ডোর টু ডোর জনসম্পর্ক অভিযানে BJP কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
বিপুল ভোটে জয়ী করুন। জেলা পরিষদের প্রার্থী সুমিত্রাদিকে বিপুল ভোটে জয়ী করুন।
জয়ী করুন, জয়ী করুন।
পদ্ম ফুল যেখানে
ভোট দিবেন সেখানে,
পদ্ম ফুল দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
তোমার বান্ধবীর মতন লাগেনি? আগাও, আমরা তো জাল ছোট বই।
কি বলো বলো, ভারত মাতা কি বন্দে বন্দে। BJP BJP জেলা পরিষদের সুমিতা দিকে বিপুল ভোটে জয় করুন। জেলা পরিষদের সুমিতা দিকে বিপুল ভোটে জয় করুন। সুমিতা দিকে ভোট দেন। আরে সুমিতা দিকে ভোট দেন। পদ্ম ফুলে ছাপ দেন। পদ্ম ফুলে ছাপ দেন। আরে BJP কে ভোট দেন। আরে BJP কে ভোট দেন। আরে আমরা কারা? আমরা কারা? সামনে কারা? সামনে কারা? চতুর্দিকে চতুর্দিকে, দিকে দিকে, আরে দিকে দিকে।